আসসালামু আলাইকুম সবাইকে। Biconomy এক্সচেঞ্জারে একটি অ্যাকাউন্ট কিভাবে খুলবেন এমনকি ভেরিফাই করবেন, প্লে স্টোরে অফিসিয়ালভাবে অ্যাভেলেবল আছে। Biconomy এক্সচেঞ্জার লিখে বা এক্সচেঞ্জ লিখে সার্চ করলে অ্যাপটা পেয়ে যাবেন। জাস্ট ডাউনলোড করে ওপেন করবেন। আর এখানে বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট খোলার জন্য একটি ভিপিএন কানেক্ট করার প্রয়োজন আছে। অবশ্যই প্রথমে একটা ভিপিএন কানেক্ট করবেন। আর প্রথম অবস্থায় ওপেন করার সাথে সাথেই আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এরকম এই পেজে আসার পরে আপনাদের কাজ হবে ওপরে স্কিপ বা নেক্সট আছে, যে কোনো একটাতে ক্লিক করতে পারেন। আমরা স্কিপে একটা ক্লিক করব। তারপরে এরকম একটা পেজ আসবে। তারপর আপনাদের খুঁজে বের করতে হবে রেজিস্টার বা লগ ইন now কোথায় লেখা আছে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে দেখবেন আপনারা সরাসরি এখান থেকে লগ ইনের পেজে থাকতে পারেন। ওপরে দেখবেন সাইন আপ লেখা থাকবে। সাইন আপে ক্লিক করলে এরকম অ্যাকাউন্ট খোলার পেজে নিয়ে আসবে। এরপরে আপনাদের কাজ হবে এখানে রেফারেল কোডের অপশনটা অ্যাভেলেবল থাকবে না। আপনাদের কাজ হবে যে এখানে যে একটা অ্যারো আইকন আছে এখানে একটা ক্লিক করবেন, তাহলে দেখবেন রেফারেল কোড দেওয়ার অপশনটা চলে আসবে। এরপর আপনাদের কাজ হবে অ্যাকাউন্ট খোলার জন্য একটা ইমেল দিবেন, যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন। তারপর স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন। স্ট্রং পাসওয়ার্ড মানে আপনারা জানেন ছোটো হাতের লেটার, বড় হাতের লেটার, কিছু সংখ্যা থাকবে, এমনকি স্টার হ্যাশ, এইরকম একটা সংযুক্ত একটা পাসওয়ার্ড। তারপর রেফারেল কোডের জায়গায় এই যে স্ক্রিনে যেই আপনারা কোডটা দেখতে পারছেন W95SF70L7, এইটা আপনারা বসিয়ে দিবেন। এরপর এই যে খালি একটা গোল বৃত্ত থাকবে, এখানে ক্লিক করে টিক মার্ক দিবেন। তারপর কাজ হবে সাইন আপে একটা ক্লিক করবেন। যখনই সাইন আপে একটা ক্লিক করবেন লোডিং নিয়ে আরও একটা পেজ আসবে। আর বলতে চাই অবশ্যই এই পুরো কাজটা ভিপিএন চালু থাকা অবস্থায় করতে হবে। হ্যাঁ, মানে যে কোনো একটা ভিপিএন হতে পারে, আপনার মোবাইলে যেই ভিপিএন আছে সেটা চালু করা অবস্থায় এই কাজগুলো করবেন। তো যখনই সাইন আপে একটা ক্লিক করবেন ইনফরমেশন দিয়ে এরকম একটা পেজ আসবে, ইমেল একটা কোড আসবে স্বাভাবিকভাবে, সেই কোডটা এখানে দিবেন। তারপর কনফার্মে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের এইবার ভিপিএনটা ডিসকানেক্ট করার প্রয়োজন হবে, মানে অ্যাকাউন্টটা শুধু খুলতে হবে ভিপিএন কানেক্ট করা অবস্থায়। তারপর আপনারা ভিপিএন ছাড়া অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারবেন। ওকে, তারপর কাজ হবে ভিপিএনটা বন্ধ করে দিবেন। তারপর অ্যাপটা নতুন করে ওপেন করতে পারেন বা ভিপিএন বন্ধ করলেই ডান। তারপর আপনাদের কাজ হবে ভেরিফাই করার জন্য ওপরে দেখুন একটা ম্যান আইকন পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করবেন। তারপর ভেরিফাই করার অপশনটা পেয়ে যাবেন, না পেলে একটু খুঁজে বের করুন, এই যে ওপরেও ক্লিক করলে হবে। এই যে ভেরিফাই নাও অপশন আমরা পেয়েছি, ভেরিফাই নাও একটা ক্লিক করুন। এরপর আপনাদের কাজ হবে প্রাইমারি ভেরিফিকেশন বা হচ্ছে অ্যাডভান্স ভেরিফিকেশন, যে কোনো একটা করতে পারেন। প্রাইমারি ভেরিফিকেশনটা করলেই মোটামুটি বেশ ভালোই লেনদেন করতে পারবেন, এটাই যথেষ্ট। আর যদি আনলিমিটেড লেনদেন করতে চান তাহলে অ্যাডভান্স ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। আমরা লেভেল 2টাই করব, এটা করলেই যথেষ্ট। আপনাদের কাজ হবে 2 নম্বর এটার ভেরিফাই নাও একটা ক্লিক করবেন। এরপর কাজ হবে আপনি কি দিয়ে ভেরিফাই করবেন, আইডি কার্ড, পাসপোর্ট নাকি ড্রাইভিং লাইসেন্স, সেটা এখান থেকে সিলেক্ট করবেন। আমরা যেহেতু এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করব এজন্য আইডি কার্ড সিলেক্ট করে দিয়েছি। এরপর কাজ হবে আপনার আইডি কার্ডে যেই নাম আছে, আপনার আইডি কার্ড না থাকলে আপনার আব্বু আম্মু, ভাই ব্রাদার যে কোনো একজনের আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারেন। তার এনআইডি কার্ডের ফার্স্ট নেম লাস্ট নেমটা দিয়ে দিবেন। আমার যেমন ফার্স্ট নেম এমডি সাব্বির আর লাস্ট নেম হচ্ছে হুসাইন, ঠিক আছে। তারপর আইডি নাম্বারটা, এনআইডি নাম্বারটা এখানে নির্ভুলভাবে দিতে হবে। তারপর কাজ হবে নেক্সট একটা ক্লিক করুন। এরপর কাজ হবে এনআইডির সামনের দিকে ছবিটা, এই যে আপলোড লেখা আছে ছোটো করে, আপলোডে ক্লিক করে গ্যালারি থেকে আপনারা সরাসরি সিলেক্ট করে দেবেন, আগে থেকে ছবি তুলে রাখবেন, তারপর গ্যালারি থেকে আপনারা সিলেক্ট করবেন সামনের দিকে ছবিটা, তারপর পিছনের দিকে ছবিটা, এই যে এখানকার আপলোডে ক্লিক করে সিলেক্ট করবেন। সিলেক্ট করা হলে তারপর কাজ হবে এই যে সাবমিটে একটা ক্লিক করুন, ডান, আপনাদের এটা কিন্তু সাবমিট হয়ে যাবে। তারপর গটিতে ক্লিক করুন, তারপর জাস্ট অপেক্ষা করবেন। আশা করি খুব দ্রুতই তারা এটা রিভিউ করে ভেরিফাই করে দিবে। ভেরিফাই করে দিলে কিভাবে বুঝবেন, এই যে আন্ডার রিভিউ এটা ভেরিফাইড মানে হয়ে যাবে, আন্ডার রিভিউ আর থাকবে না, ঠিক আছে। তারপর আপনারা লেনদেন করতে পারবেন। এইভাবে মূলত আপনারা Biconomy এক্সচেঞ্জারে একটি অ্যাকাউন্ট খুলতে পারেন। আর আমাদের সাথে জুড়ে থাকার জন্য যারা এখন পর্যন্ত আমাদের Technical Sabbir Telegram চ্যানেলে জয়েন নেই, অবশ্যই জয়েন থাকতে পারেন পরবর্তী আপডেট জানার জন্য, দেখার জন্য। আল্লাহ হাফেজ সবাইকে।